জালসাটা যখন শেষ হবে, একবার শেষ হবে, যে আপনি বাড়ি যাবেন, বাড়িতে গিয়ে দেখবেন স্ত্রী সুস্থ, ছেলে সুস্থ, মেয়ে সুস্থ, মা সুস্থ, আব্বা অসুস্থ। আব্বা অসুস্থ, মাথার ব্যথা, পেটের ব্যথা, ঘন ঘন বমি। আপনি কি ওটা দেখে শুয়ে যাবেন, না আব্বাকে নিয়ে একটা চিন্তা শুরু করবেন, কোথায় নিয়ে যাব, কোথায় ডাক্তার দেখাবো, কি করব, এটা একটা চিন্তাই আপনি পড়ে যাবেন। তাহলে আমরা দেখছি মুসলিম জাতিটা অসুস্থ হয়ে গেছে, এখন এদেরকে বিভিন্ন দিক থেকে আক্রমণ করা হচ্ছে। তো এই সময় আমরা শুয়ে আছি। আমি অনেক বায়ান দিয়েছি আপনাদের এলাকায়, বায়ান দিয়েছি হজের ব্যাপারে, বায়ান দিয়েছি নামাজের ব্যাপারে, বায়ান দিয়েছি তাবলীগের ব্যাপারে, বায়ান দিয়েছি সবরের ব্যাপারে, বায়ান দিয়েছি মমিন কাকে বলে, বায়ান দিয়েছি মুত্তাকি কাকে বলে, কবরের ব্যাপারে, হাসরের ব্যাপারে, পুলসিরাতের আলাদা, জান্নাত জাহান্নামের আলাদা। বায়ানের আমার কাছে প্রোগ্রাম সাজানো গাদা আছে, যেগুলোকে নিয়ে আমি স্টাডি করে রেখেছি। কিন্তু আজ এই এই রানিং অবস্থায় এখন ভারতবর্ষে যা পজিশন, এখন বায়ান প্রত্যেকটি বক্তার অপরিহার্য ফজ মানে ফরজ হয়ে গেছে যে মানুষেরকে চেতনা দেওয়া, মানুষকে চেতনা। আমার দিকে ধ্যান দেন, আমার দিকে ধ্যান দেন। ওদিকে চারটা ছেলে বদমাইশি করছিল, ওদেরকে একটা শাসানো হচ্ছে, ওদিক দিয়ে ধ্যান দিয়ে না, তাহলে তো আমাকে চুপ থাকতে হবে। এখন ওই ধারটা ক্লিয়ার হবে, তারপর আমি বায়ান করব। আমি পাগল নই, আমি সুস্থ মানুষ, আমি কথা বলছি আপনাদের সাথে, আর আপনারা কিন্তু আমার সঙ্গে কথা বলবেন, কোনো জায়গা বুঝতে অসুবিধা হলে বলবেন। এখন কথা হচ্ছে, হ্যাঁ এইটা বুদ্ধিমানের কাজ, পুরাটা খুলে দেন। খুলে দিলে এদিকে যে যাবে সে দেখবে যে এটা একটা সভা চলছে। ও যখন পর্দার আড়ালে থাকছে ভাবছে আমি অন্য জগতে আছি। জি, আমার দিকে ধ্যান দেন সকলে, একবার মুখ খুলেন আল্লাহর হস্তে, আমার দিকে তাকান। তাহলে এখন কি করা যাবে? তাহলে আমি আমার ছোট মাথায় একটা কথা বলছি, একটা ইঞ্জিনিয়ার, মুসলিমদের ভিতরে ভালো ইঞ্জিনিয়ার ডাকা হোক, একটা আইএসআই অফিসার ডাকা হোক, একটা প্রশাসন বিভাগের ভালো লোককে ডাকা হোক, একটা ডাক্তার ডাকা হোক, এবং সেখানে বড় বড় আলিম ওলামা যারা বুখারি পড়ে, আমরা কিন্তু আলেম নাই, মৌলবীর মতো, আমাদের আলেম বলবেন না, মঞ্চে বসে কথা বলার নাম আলেম নয়। এগুলো প্রোগ্রাম সাজালে মাস্টাররাও বলতে পারবে। কিছু মাদ্রাসার মুখ দেখানেই বক্তব্যের মেরে বেড়াচ্ছে এবং ফতোয়া দিচ্ছে উল্টো পাল্টা, আমরা ফতোয়া দিই না, কিন্তু ডাকা হোক, দিয়ে একটা চিন্তা চেতনা করা হোক।
গত কয়েকদিন আগে ফেসবুকে দেখলাম প্রকাশ্যে বলছে তোমরা তালোয়ার নিয়ে বের হও, আবার বলছে শুধু তালোয়ার নয়, ঘরে যটা লোক তটা তালোয়ার রাখো, প্রয়োজন হলে আরো রাখো। ওইদিকে যেন আমাদের মাথাটা ঢুকে না যায়। তালোয়ার দিয়ে দেশ জয় করেননি বিশ্বনবী। তালোয়ার আমাদের অস্ত্র নয়, তালোয়ার আমাদের অস্ত্র নয়। শহীদের রক্তের থেকে কলমের কালির দাম অনেক বেশি। প্রত্যেকটি মুসলিমের বুকে যেন একটা করে কলম থাকে। কলমের যোগ্যতা তৈরি করেন, তালোয়ার উড়ে যাবে। তালোয়ারের ব্রেন দিয়ে যে কাজটা হয়, শক্তি দিয়ে সেই কাজটা হয় না। ব্রেন দিয়ে দেশ চেঞ্জ করে দেওয়া হয়। মুসলিমকে আমি আজকে খালি একটু সচেতনতা দিবার, কিছু রিপেয়ার করব। যদি আমার চিন্তা চেতনাগুলো ভুল হয়, আপনারা এক্ষুনি আমাকে সামনাসামনি বলবেন যে আপনার যুক্তির মধ্যে আমরা ভুল পাচ্ছি, কারণ আমিও ভারতবর্ষের একটা নাগরিক। আমি পরিষ্কার মঞ্চে বলছি, আল্লাহর মালে হাত দিয়েছে, রেজাল্ট খুব খারাপ হবে, আব্রাহা বাদশার মতো ওদের রেজাল্ট হবে। আজকে যদি আমার ব্যক্তিগত যে সম্পত্তি আছে সরকার বাজেয়াপ্ত করে যদি নিয়ে নিত, বাকি জীবনটা আমি ভিক্ষা করে খেতাম, তাহলে মনে আমার দুঃখ হতো না যে কটা দিন আর ভিক্ষা করে চালিয়ে দেবো, ধুলিয়ান বাজারে আর ডাক বাংলায় ঘুরে ঘুরে ভিক্ষা করে চালিয়ে দেবো। কিন্তু আল্লাহর মালে হাত দিয়েছে, আল্লাহর মালে হাত দেওয়ার রেজাল্ট কি বলছে? আব্রাহা বাদশার ঘটনা ঘটবে। আল্লাহকে মারার জন্য গুলি লাগে না, আল্লাহকে মারার জন্য একে সিক্সটি লাগে না, রাইফেল লাগে না, রিভলভার লাগে না, আল্লাহকে লাগে শুধু একটা হুকুম মাত্র। আবাবিল পাখি, পাথর বলা হবে না, একটা লাইনটা একবার গেল, এই ধারে আনন্দের একটা ছাপ পাওয়া গেল, আর এই দিক থেকে সিটি বাজাচ্ছে। আহা, বলেন এই জাতি মার খাবে না কে মার খাবে? প্রথম জিনিস একটা একটা করে আমাদেরকে আজকে লাইনে আসতে হবে। যে কথাগুলো বলছি যদি ভুল মনে হয় তা সামনাসামনি বলবেন।
তো আমি দুটা ধাপ তৈরি করছি আপনাদের সামনে। একটা ধাপ তাজকিয়ায়ে নাফস, নিজের দিকে আঙুল দিই, কারোর দিকে নয়। আর একটা ধাপ হলো শক্তি, মুসলমানের আসল শক্তি কি। এই দুটি কথা নিয়ে আজকে কথা বলবো। প্রথম নিজের দিকে হাত দিই। আপনার একটা ডাম্পারে তেষট্টি টন পাথর আছে, যাবে বহরমপুর কৃষ্ণনগর যাবে। তেষট্টি টন পাথর আছে, কম ওজন নয়, সেরকম ইঞ্জিন আছে, নিউ ডাম্পার। শুধু চারটা চাকা বলছি, ষোলো চাকা হয়, আঠারো চাকা হয়, এক একটা চাকাতে দু টাকা করে একটা ভোলপিন গুলো নেই, দু টাকার ভোলপিন নেই। পাথর এক চাকা গড়াবে না, এক চাকা গড়াবে না, ডাক বাংলাতেই থেকে যাবে। মাত্র দু টাকার ভোলপিনে গাড়িটা বসে গেল, এতগুলো পাথর গেল না। তো আজকে মুসলমানদের চরিত্র শেষ হয়ে গেছে, এটা আগে ভাবতে হবে। চরিত্র কেমন? টিউয়ের ভিতরে হাওয়া যেমন। বিশ্বনবী মুসলমানদের হাতে তালোয়ার দিতে আসেনি, বিশ্বনবী কোন সাহাবীকে তালোয়ার তুলে দেন নিয়ে যায় শক্তি প্রতিহত করেছেন। আল্লাহর নবী একটাও যুদ্ধ অগ্রিম গিয়ে করেননি, প্রতিহত করেছেন। কেউ মারতে এলে পিঠ পেতে মার খেতে হবে এটা মানে নয়, তুমিও উগ্র হয়ে দাঁড়িয়ে যাও, তাকে পারলে মারো, না হলে তুমি মরো। ইকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুনা, ছাড়িও না। কিন্তু বিশ্বনবী কোনোদিন প্ল্যান করে নিজে বেরিয়ে যায়নি যে ওই গোষ্ঠীটাকে উড়িয়ে দেবো, ওই এলাকাটাকে উড়িয়ে দেবো। রোম সাম্রাজ্য যখন ছিল, একচ্ছত্র দাদাগিরি করেছে উ এমান, রোম, পারস্য সব একসাথে যখন ছিল, সেই যুগে ও আমেরিকার দাদা ছিল। ওর একটা কাজ ছিল, একটা নেশা ছিল, যেমন কিছু বিড়ি খোর আছে, একটা বিড়ি ফেলে আরেকটা ধরাবে, আরেকটা ফেলে আরেকটা ধরাবে, ওটা শেষ করে আরেকটা ধরাবে। ওই রোম সাম্রাজ্যের কাজ ছিল বাদশাহ হেরাক্লিসে, যে যদি শুনতো ওই এলাকায় একটা মাস্তান আছে, চল ওকে মার, ওকে দাবা, ওর সব কিছুকে শেষ করে দে। আবার খবর করলো মাস্তান আছে, চল ওকে মার, ওকে দাবা, এদিক থেকে শক্তি আছে, চল ওকে মার, ওকে দাবা, সবাই যেন আমাকে হুজুর হুজুর করে। এইটাই ছিল ওর চিন্তা চেতনা, এইটাই ছিল ওর অভ্যাস। হঠাৎ ওকে খবর দিচ্ছে, হুজুর অনেকগুলো দেশ জয় করলেন, খুব ক্ষমতা দেখালেন, কিন্তু খবর শুনেছেন? বলে কি খবর?
মদিনাতে একটা শক্তি এসেছে, সেই শক্তির নাম হলো তৌহিদবাদ এবং তার লিডার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রসুল কোনো দোষ করেননি, সাহাবীরা কোনো দোষ করেনি, তাদের বংশকে গালি দেয়নি, তাদের উট ঘোড়া চুরি করেনি, তাদের সঙ্গে বেইমানি করেনি, প্রতারণা করেনি। ওর মিজাজ চড়ে গেল, চলো ওইটাকেও জয় কর। এতদিন যা করেছিলি করেছিলি, এবার মারাত্মক খারাপ কাজ করতে গেলি। বিশ্বনবীর কাছে খবর এলো রোম সম্রাট।